মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইসলামের এক উজ্জ্বল নারী আদর্শ। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ শাহ ও খাদিজা রাত এর কন্যা। তিনি ইসলামের ইতিহাসে নারী মহিয়সীদের মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী। তাকে কি ফাতেমাতুজাহরা ই বলা হয়, যার অর্থ উজ্জ্বল, পবিত্রা গু। তিনি ছিলেন চার নারী নেত্রীর একজন, যাদের সম্পর্কে রাসূলুল্লাহ শাহ বলেন, বিশ্বের শ্রেষ্ঠ চার নারী হচ্ছেন মারিয়াম আ আসিয়া, ফিরাউনের স্ত্রী, খাদিজা রাত এবং ফাতেমা রাত। সহিহ বুখারী ও মুসলিম। ফাতেমা রাত ছিলেন চরিত্রে পবিত্র, নম্র ও ধৈর্যশীলা। তার জীবন ছিল সহজতা, ত্যাগ ও আল্লাহর প্রতি গভীর ভালোবাসায় পরিপূর্ণ। তিনি ছিলেন দারিদ্র্য ও কষ্টের মধ্যেও ইসলামের পতাকা সমুন্নত রাখার এক নীরব অথচ দৃঢ় যোদ্ধা। তিনি হযরত আলী রাত এর স্ত্রী এবং ইমাম হাসান রাত ও হুসাইন রাত এর মাতা। ইসলামের ইতিহাসে তার সন্তানরাও ছিলেন বিশাল মর্যাদার অধিকারী, বিশেষ করে কারবালার ঘটনায় হুসাইন রাত এর আত্মত্যাগ মুসলিম উম্মাহকে সাহস ও ন্যায়ের পথ দেখিয়েছে। রাসূল শাহ ফাতেমা রাত কে খুব ভালোবাসতেন। তিনি বলতেন, ফাতেমা আমার শরীরের অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয় গি। সহিহ বুখারী। ফাতেমা রাত ছিলেন সর্বদা নম্র, ধৈর্যশীলা, ইবাদতগুজার এবং মানবতার সেবায় নিবেদিত। রাসূল শাহ এর ইন্তেকালের কিছু মাস পরেই তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে তার এক অনুরোধ ছিল, আমার জানাজার সময় যেন পর্দা নিশ্চিত করা হয় কি। এই অনুরোধ তার ইজ্জত ও পর্দাপূর্ণ জীবনের প্রতীক হয়ে ইতিহাসে অমর হয়ে আছে। উপসংহার। মা ফাতেমা রাত শুধুমাত্র নারীদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্যই একটি চিরন্তন আদর্শ। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে একজন মানুষ বিনয়, ত্যাগ, ধৈর্য ও আত্মসমর্পণের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে।